রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি যখন আমার মুমিন বান্দার কোনো প্রিয় বস্তু দুনিয়া হতে উঠিয়ে নেই আর সে ধৈর্য ধারণ করে, আমার কাছে তার জন্য জান্নাত ছাড়া অন্য কিছু প্রতিদান নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যখন তোমাকে সৎ কাজ আনন্দ দিবে ও খারাপ কাজ পীড়া দিবে তখন তুমি মুমিন। আজকের দিনে মেনে নিলে তুমি ভালো, আর না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, আর মুখের উপর জবাব দিলে তুমি বেয়াদব। অল্পতেই কেঁদে ফেলা মানুষের মন খুব সরল হয়, আর এই সরল মনের মানুষগুলোই জীবনে বেশি কষ্ট পায়। জীবনে কিছু কিছু জিনিস ফিরিয়ে আনা যায় না, যেমন ফেলে আসা সময়, বলে ফেলা কথা আর হারিয়ে যাওয়া বিশ্বাস। গাছের কাঁটা থেকে মাছের কাঁটা যেমন মারাত্মক, তেমনি বাইরের মানুষের থেকে আপন মানুষের হিংসা বেশি ভয়ঙ্কর। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুরভিডি ব্লগ চ্যানেলে আরও একটি লাইফস্টাইল ভিডিওতে আপনাদের welcome করছি। আমি আছি আপনাদের মাঝে সুরভি। দেশ এবং প্রবাস থেকে প্রতিনিয়ত যারা আমাকে দেখেন, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রিয় আপু ও ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন, আশা করছি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের ছোট্ট একটি লাইক এবং সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও নতুন নতুন ভিডিও মেক করতে উৎসাহ জাগায়।
আজকের ভিডিওটা আমি কিচেন থেকেই শুরু করেছি। আপনাদের ভাইয়া সকালবেলায় মাংস এনে দিয়ে গিয়েছিল, তো আমি ভাবলাম মাংসগুলো ধুয়ে প্রসেস করে রেখে দেই। আর আজকের ভিডিওতে শেয়ার করব সংসার জীবনে সুখী হওয়ার 15টি গুরুত্বপূর্ণ টিপস। সংসার জীবনে সুখী হতে হলে পারস্পরিক শ্রদ্ধা, ভালোবাসা, বোঝাপড়া, খোলামেলা আলোচনা, একসাথে সময় কাটানো, ছোটোখাটো বিষয়ে কৃতজ্ঞ থাকা, ক্ষমা চাওয়া ও করা, একে অপরের প্রশংসা করা এবং নিজেদের মধ্যে বিশ্বাস ও স্বচ্ছতা বজায় রাখার মতো অভ্যেসগুলো জরুরি, যা একটি সম্পর্ককে মজবুত ও আনন্দময় করে তোলে। সংসার জীবনে সুখী হওয়ার 15টি উপায় হচ্ছে, ১ নম্বরে হলো একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হন, সঙ্গীর মতামত, সিদ্ধান্ত ও ব্যক্তিত্বের সম্মান করুন। অনেক ফ্যামিলি বা স্বামী স্ত্রী দাম্পত্য জীবন আছে, সঙ্গীকে মূল্যায়ন করে না, অথবা স্ত্রী স্বামীকে মূল্যায়ন করে না, বা স্বামী বউকে মূল্যায়ন করে না, তার মতামতের কোনো গুরুত্ব দেয় না।
তো দ্বিতীয় নম্বর টিপসটি হচ্ছে খোলামেলা আলোচনা করুন, মন খুলে কথা বলুন, যা ভালো লাগে বা যা কষ্ট দেয় তা জানান। এগুলো প্রকাশ করলে সম্পর্ক অনেকটাই মজবুত হয়। এগুলো প্রকাশ না করলে দেখা যায় যে সম্পর্কে দূরত্ব সৃষ্টি হয়। সংসার জীবনে সুখী হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। যদিও সুখ একটি ব্যক্তিগত অনুভূতি, তবুও কিছু সাধারণ অভ্যাস এবং মানসিকতা দাম্পত্য জীবনকে মসৃণ ও আনন্দময় করে তুলতে সাহায্য করে। সুখী দাম্পত্য জীবনের মূল চাবিকাঠি। তাই ছোট ছোট বিষয়গুলো যদি আমরা মূল্যায়ন করি, গুরুত্ব দিই, তাহলে কিন্তু সুখী হওয়া কেউ ঠেকাতে পারবে না। এটা স্বামীর জন্য যেমন জরুরি, স্ত্রীর জন্য তেমনই জরুরি। 3 নাম্বার টিপসটি হচ্ছে একসাথে সময় কাটান। প্রতিদিন বা নিয়মিত একসাথে খাবার খাওয়ার চেষ্টা করেন। অন্তত প্রতিদিন একবেলা হলেও একসাথে খাবার চেষ্টা করেন। স্বামী স্ত্রী গল্প করেন, কোনো কাজে অংশ নিন। একসাথে গল্প করলে সম্পর্ক অনেক মজবুত হয়, মন ভালো থাকে। অনেক সময় স্ত্রীর ছোট ছোট কাজে অংশ নিলে স্ত্রীর মন অনেক ভালো হয়। সংসার জীবনে সুখী হওয়ার 5 নাম্বার টিপসটি হচ্ছে প্রশংসা করুন। সঙ্গীর ভালো কাজের বা গুণের প্রশংসা করতে কার্পণ্য করবেন না। অনেকেই আছে মনে করে প্রশংসা করলে মাথায় উঠে যাবে, আসলে তা না। প্রশংসা সম্পর্ককে আরও মজবুত করে। 6 নাম্বার টিপসটি হচ্ছে কৃতজ্ঞতা প্রকাশ করা। ছোটোখাটো বিষয়ে সঙ্গীর প্রতি কৃতজ্ঞতা জানান। অনেকেই আছে কৃতজ্ঞতা প্রকাশ করতে চায় না। 7 নাম্বার যে টিপসটি সেটি হচ্ছে ক্ষমা চাইতে ও করতে শিখুন। ভুল হলে ইগো বাদ দিয়ে ক্ষমা চান এবং সঙ্গীর ভুল ক্ষমা করে দিন। অনেকেই আছে ক্ষমা করতেও চায় না এবং ক্ষমা চাইতেও চায় না। 8 নাম্বার টিপসটি হচ্ছে যেটা কিনা বিশ্বাস। বিশ্বাস বজায় রাখুন। সম্পর্কের ভিত্তি হলো বিশ্বাস, এটি ধরে রাখুন। বিশ্বাসে বস্তু মিলে, তর্কে বহুদূর, কথায় বলে না, তাই বিশ্বাস বজায় রাখার চেষ্টা করেন। সম্পর্কের ভিত্তি একমাত্র বিশ্বাস, এটি ধরে রাখতে পারলে সম্পর্ক অটুট থাকে। 9 নাম্বার যেই টিপসটি সেটি হচ্ছে স্বচ্ছ থাকুন। একে অপরের কাছে সৎ ও স্বচ্ছ থাকুন।
10 নম্বর টিপসটি হচ্ছে যেটা কিনা দায়িত্ব ভাগ করে নেওয়া। সংসারের সব দায়িত্ব একা একজনের নয়। ঘরের কাজ, সন্তান লালন পালন এবং আর্থিক বিষয় সব কিছু একার নয়। তাই দায়িত্ব ভাগ করে নেওয়া শিখেন, একজনের উপর সব দায়িত্ব ফেলে দিবেন না। 11 নম্বর যে টিপসটি সেটি হচ্ছে যেটা কিনা সহানুভূতি ও ক্ষমাশীল মনোভাব। মানুষ হিসেবে ভুল হওয়া স্বাভাবিক। সঙ্গীর ভুলকে ক্ষমা করতে শিখুন এবং তার প্রতি সহানুভূতি হন। এই টিপসগুলো স্ত্রীর ক্ষেত্রেও যেমন দায়িত্ববোধ পালন করা জরুরি, ঠিক স্বামীর ক্ষেত্রেও তাই। 12 নম্বর টিপসটি হচ্ছে যেটা কিনা অঙ্গীকার ও অগ্রাধিকার। মনে রাখবেন, আপনার সঙ্গী এবং পরিবার আপনার কাছে সবার আগে, এই অঙ্গীকার বজায় রাখুন। 13 নম্বর টিপসটি হচ্ছে ব্যক্তিগত পরিসরকে সম্মান করা। একসাথে থাকার পাশাপাশি প্রত্যেকেই নিজস্ব কিছু সময় বা শখ থাকতে পারে। একে অপরের ব্যক্তিগত পরিসরকে সম্মান করুন। এসব বিষয় মেনে চললে সংসার জীবনে সুখ ও শান্তি বজায় থাকা সম্ভব। এই ছোট ছোট টিপসগুলো মেনে চললে দাম্পত্য জীবনে বা সংসার জীবনে সুখী হওয়া খুবই সহজ। সুখ হলো একটি মানসিক অনুভূতি যা আনন্দ, তৃপ্তি, ভালোবাসা, স্বাচ্ছন্দ্য এবং জীবনের প্রতি সন্তুষ্টির এক মানসিক অবস্থা, যেখানে কেবল ক্ষণস্থায়ী আনন্দ নয়, বরং জীবনের গভীর অর্থ এবং উদ্দেশ্য খুঁজে পাওয়া যায়। এটি কোনো নির্দিষ্ট বস্তু বা ঘটনার উপর নির্ভরশীল না হয়ে জীবনকে ভালোভাবে উপভোগ করার ক্ষমতা এবং নিজের সম্ভাবনাকে কাজে লাগানোর একটি সামগ্রিক অনুভূতি। তাই সুখী জীবনে বা দাম্পত্য জীবন চাইলে এই ছোট ছোট টিপসগুলো জানা খুবই জরুরি। এই টিপসগুলো আপনারা সবাই আশা করছি পজিটিভলি নেবেন, কেউ নেগেটিভলি নেবেন না এবং খারাপ মন্তব্য করবেন না। সুখ ও শান্তি চাইলেও না পাওয়ার কারণ হলো আমরা প্রায়শই বাইরের বস্তু বা ক্ষণস্থায়ী আনন্দকে সুখ ভাবি, যা অস্থিরতা বাড়ায় কিন্তু প্রকৃত শান্তি আসে না। ভেতর থেকে কৃতজ্ঞতা, ক্ষমা, ইতিবাচক চিন্তা ও আধ্যাত্মিকতার মাধ্যমে যা মনকে স্থির করে এবং দুঃখ কষ্টের মাঝেও ভারসাম্য রাখতে সাহায্য করে। তাই সুখের পেছনে না ছুটে শান্তিতে অগ্রাধিকার দিলে সুখ আপনা আপনি আসে।
এই সংসার জীবনে কিছু কিছু ছোট ছোট টিপস স্বামী এবং স্ত্রী মেনে নিলে, মানলে সুখ আপেক্ষিকভাবেই চলে আসে। সংসার জীবনে সুখী হওয়ার 13 নম্বর টিপসটি হচ্ছে, সংসার জীবনে অপ্রত্যাশিত চমক দিন। মাঝে মাঝে সঙ্গীকে ছোট ছোট সারপ্রাইজ দিন, যা সম্পর্ককে সতেজ রাখে। 14 নম্বর টিপসটি হচ্ছে, যেটা কিনা সঙ্গীর পছন্দ অপছন্দ জানুন, তার ভালো লাগা ও অপছন্দের বিষয়গুলো বোঝার চেষ্টা করুন। 15 নম্বর টিপসটি হচ্ছে, সংসার জীবনে সুখী হওয়ার জন্য একে অপরের মতামতকে গুরুত্ব দিন। সংসার জীবনে অনেক স্বামী আছে বউয়ের মতামতকে মূল্যায়ন করে না, অথবা স্ত্রী স্বামীর মতামতকে মূল্যায়ন করে না। তাই মূল্যায়ন করার চেষ্টা করুন। এই ছোট ছোট টিপসগুলো মেনে চলে সংসার জীবনে সুখী হওয়া খুবই সহজ। আজকে আমি সংসার জীবনের 15টি টিপস শেয়ার করলাম সুখী হওয়ার, যা কিনা আপনার জীবনকে সুখ ও সমৃদ্ধ দিতে সাহায্য করবে যদি এটা মেনে চলেন। তো ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখনও একটি লাইক দেননি, সবাই প্লিজ একটি লাইক ডান করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সেই আশায় বিদায় নিচ্ছি। দোয়া করবেন আমার ফ্যামিলির জন্য, আমার জন্য। আল্লাহ হাফেজ।